আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
ভালো, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আঙ্কেল আপনারা এইখানে কি কি আছে? ঘুনি
আছে, চারো, টিভি, এটা টিভি বলে।
আচ্ছা, এটাকে টিভি বলে।
হ্যাঁ, পাটা।
পাটা আর
আর সাইডের ভিতর তো বিভিন্ন রকম, 8 বানি আছে, 10 বানি আছে।
আচ্ছা, যদি আমাদের একটু দেখাইতেন। এটাকে কি বলে আঙ্কেল?
সাইডে সাইডে।
এটাকে বলে চাইড়ে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কেমন?
দাম ওই 250, 300, 200 টাকা জোড়া।
250, 300, 200 টাকা করে জোড়া।
হ্যাঁ, মানে সিজন হিসেবে, এখন তো গরম সিজন।
হ্যাঁ, এখন কি মানে ব্যবসা ভালো হচ্ছে নাকি এখন কম হচ্ছে?
না, এখন খুব খারাপ ব্যবসা।
কারণ পানি নাই এর জন্য।
হ্যাঁ, ধরো ওই বৈশাখ থেকে শুরু, জ্যৈষ্ঠ আষাঢ় মাস।
ব্যবসা কখন ভালো হয়? বৈশাখ থেকে শুরু, জ্যৈষ্ঠ আষাঢ় মাসে। আর কি কি আছে আপনার এইখানে?
এখানে যে কয় পদ আছে তা তো আপনার বললাম।
হ্যাঁ, আর এটাকে কি বলে আঙ্কেল?
কোনটা?
এই যে এটাকে, এটাকে বলে পাটা।
এটা পাটা। হ্যাঁ,
এটা কি কাজে ইউজ করা হয়?
এই যে সাইডে না, এই সাইডে লাগে পাটা, পাতার জন্য, মানে এই সাইডে পাতার জন্যই পাটা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটা পাতার জন্য চারে লাগে। ও আচ্ছা, এটা কি কি বলে? রামানি?
না, এও সাইডে, সব সাইডে।
এটাও চারে।
হুম, আর টিভি।
আর এটাকে বলে, এটাকে বলে হচ্ছে টিভি।
আর আমার কাছে উঠানে আছে ওই কটা
ও আচ্ছা, এটাকে কি বলে আঙ্কেল? এই যে, হ্যাঁ হ্যাঁ, গাইজে, মানে যার ভিতরে মাছ রাখে।
টিভি, টিভি না, ওইটা ওটা হচ্ছে গাজি, গাজি মানে মানে মাছ রাখার জন্য।
ও আচ্ছা আঙ্কেল, এগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, আমরা তো তৈরি করি, আমাদের বাড়ি রানাগাতি।
ও, আপনারা তৈরি করেন, আপনাদের নিজস্ব সব?
হ্যাঁ, আমরা তৈরি করি।
ও, তাহলে আপনাদের কোথা থেকে কিনে নিয়ে আসা লাগে না, আপনারা কি এগুলো পাইকারি ভাবে বিক্রি করেন?
না, হ্যাঁ, পাইকারি বিক্রি করি।
ও, এইগুলো কি দেশের বিভিন্ন প্রান্তে যায়?
যায় বরিশাল বেশি যায়, বরিশাল কালিয়াজিরে।
বরিশাল বেশি যায়। আর ও আচ্ছা, আর এই মানে এখন তো ব্যবসা ভালো না অত বেশি, এখন কি স্টক করে রাখছেন সবগুলো?
না, খুব বেশি ভালো না। হ্যাঁ,
ও, এইগুলো কখন বেশি বেচা কিনা হবে?
এগুলো বসে ওই বৈশাখ মাস থেকে বেশি বেচা কেনা হয়। বৈশাখ মাস থেকে শুরু করে ওই চৈত্র থেকেই বলা যায়, চৈত্র 15 চৈত্র থেকে বেচা কেনা শুরু হয়।
হ্যাঁ।
আর ওই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়।
ও আচ্ছা, ও, বুঝতে পারছি। আর ঘুনি টুনি আপনারা?
না, ঘুনি হচ্ছে উপরে ওই যে বটতলায়।
হ্যাঁ, বুঝতে পারছি, মানে ওইগুলোও কি আপনারা বোনেন?
না, ঘুনিগুলো আমরা বুনি না।
ঘুনি কোথা থেকে নিয়ে আসেন?
ঘুনিও আমাকে এলাকারই লোকে বনে, আমাকে ইউনিয়নেরই লোকে বনে, তা একটু দূরে।
ও, আপনাদের এলাকার নাম হচ্ছে রানাগাতি।
হ্যাঁ।
এইখানে গেলে কি কেউ যদি অর্ডার করে তাহলে কি তারা দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
যদি আপনাদের নাম্বারটা একটু বলতেন।
আমার কাছে 01775 002685।
হ্যাঁ। ও, যদি কেউ অর্ডার করতে চায় তাহলে অর্ডার করতে পারবে। ঠিক আছে আঙ্কেল।